তুতানের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, বর্নভিটা ব্রেড আর অমলেট। তুতান, এই যে তুতান সোনা, গুড মর্নিং বাবাই, খাও। মর্নিং বন্ধুরা, and welcome back to Sarika's lifestyle. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি। বাজারে গিয়েছিলাম চিকেন আনতে, চিকেন নিয়ে এসেছি। আর আসার সময় মানে নিচ থেকে আমাদের এই যে কারি পাতা নিয়ে এসেছি। আমার টবে প্রচুর কারি পাতা রয়েছে ঠিকই, কিন্তু জানো তো টবেরগুলো না আমার ছিঁড়তে ইচ্ছে করে না, তার জন্য আমি আমাদের নিচ থেকে কারি পাতা নিয়ে আসলাম। কি করব এখনো পর্যন্ত ঠিক নেই, তবে একটু নিয়ে আসলাম, রেখে দেবো ফ্রিজে, উপমা করতে কাজে লাগে। তো কারি পাতা ধুয়ে নিয়েছি জানো তো, ধুয়ে এবার ফ্রিজে রেখে দেবো বক্সে করে। কিছুটা কারি পাতা রয়ে গেছে, তাও আর কিছুটা এই যে বক্সের মধ্যে রেখে দেবো, কারি পাতা রয়ে গেছে তো বক্সে রেখে তারপর সোজা কিচেনে চলে যাব রান্না করতে। আজকে করব চিকেন, যেহেতু চিকেন এনেছি সানডে চিকেন করতে হবে, কিন্তু তার আগে চা করব, দুজনে মিলে চা খাবো। মিস্টার ব্যানার্জিও ঘুম থেকে উঠে গেছে, এবার দুজনে মিলে একটু চা খেয়ে তারপর রান্না বান্না করবো। আর হ্যাঁ, তুতান কিন্তু পড়তে গেছে জানো তো, তুতানের টিউশন আছে আজকে, তো সায়েন্স ক্লাস, তুতান পড়তে গেছে। তো এবার আর বেশি দেরি না করে দু কাপ চা বসানো যাক। চা খেয়ে সোজা কিচেনে চলে এসে দেখো বন্ধুরা, এখন আমি চিকেন রান্না করছি। কালারটা কি এসেছে দেখেছো? পুরো টকটকে লাল কালার। চিকেন করছি, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে এই যে আমের চাটনি হয়ে গেছে, এই যে বাবা ঢাকনাটা খোলা যাচ্ছে না, এই যে আমের চাটনি হয়ে গেছে। তো চিকেনটা এখন হচ্ছে। আর তুতান পড়ে চলে এসেছে। লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা, এখন দুটো তিরিশ বাজে। পার্থরা তুতানের লাঞ্চ হয়ে গেছে। আজকে চিকেনটা বলে খুব ভালো হয়েছে বললো তোরা দুজন, জানি না কেমন হয়েছে, এবার আমি খেয়ে দেখলে বুঝতে পারবো যে চিকেনটা ভালো হয়েছে কিনা। তোমাদের লাঞ্চ হয়ে গেছে? ম্যাক্সিমাম মানুষেরই এই সময় লাঞ্চ হয়ে যায়, আমি একটু দেরি করে লাঞ্চ করি। খেয়ে দেখা যাক কেমন হয়েছে চিকেনটা। হুম, সত্যি আজকে চিকেনটা বেশ ভালো হয়েছে। সে চিকেন আর আমের টক, মানে আমের চাটনি, ব্যাস আর কিছু করিনি গো।
তো চলো লাঞ্চ করে নি, পরে আসছি। জাস্ট লাঞ্চ করে উঠলাম। আজকে চিকেনটা কিন্তু সত্যি বেশ ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমার বাড়িতে তো মানে প্রত্যেক দিনই চিকেন বলতে গেলে, কিন্তু তবু অন্য দিনের তুলনায় আজ জানি চিকেনটা খেতে বেশি ভালো লাগলো, জানি না কেন। সবাই বললো, মানে পার্থ বললো, তুতান বললো, আজকে চিকেনটা কিন্তু খেতে সত্যি বেশ ভালো হয়েছে। আর জামাই ষষ্ঠী বলে কথা, তার জন্য হয়তো একটু বেশি ভালো হয়েছে। তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো বা তোমরা হয়তো অনেকে ভাবতে পারো sarika কেন জামাই ষষ্ঠীতে গেল না। অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের জামাই ষষ্ঠী নেই, সবার কিন্তু ষষ্ঠী থাকে না। না আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী আছে, না আমার শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম আছে, কোথাও কিন্তু আমাদের জামাই ষষ্ঠীর নিয়ম নেই জানো তো। আর কিন্তু প্রত্যেক বছর মা আমাকে যেতে বলে, বিয়ের প্রথম প্রথম আমি যেতাম, আমি আর পার্থ যেতাম, কিন্তু যত দিন গেছে দেখো মারও তো বয়স হয়ে গেছে, এখন আর মা পারে না, তাই আর যাওয়া হয়নি। মা বলেছিল যে তোরা যদি আসিস তাহলে আমি মাংস ভাত করবো, আর কিছু করবো না। কিন্তু আমি মাকে বললাম যে না, তোমাকে আর কিছু করতে হবে না, কারণ তোমার পায়ে ব্যথা, বয়স হয়ে গেছে, বাপি আবার বাজারে যাবে, ওই লাইন দিয়ে দাঁড়িয়ে মাংস আনবে, কোনো দরকার নেই, থাক যাবো না। আর সত্যি কথা বলতে কি জানো তো, সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, মানুষের বয়স তো বাড়ে, মানুষের বয়স তো কমে না। বয়স বাড়ার সাথে সাথে ম্যাচিউরিটি আসে, অনেক কিছু বুঝতে পারা যায়, অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার থাকে, সব কিছু মিলিয়ে মাকে বলেছি না থাক যাবো না, তোমার কষ্ট হবে, আবার বাপি সেই মাংসের লাইনে দাঁড়াবে, কষ্ট হবে, কি দরকার, তার থেকে তুমি আর বাপি তোমরা দুজন মানুষ, তোমরা তোমাদের মতো খাওয়া দাওয়া করো, আমি আমার বাড়িতে থাকি। তো তাই আর যাওয়া হলো না, কি আর করবো। তো যাই হোক, লাঞ্চ হয়ে গেছে, বেশ ভালো লাঞ্চ হলো। এবার একটু রেস্ট নেওয়া যাক, কারণ রবিবার দিনের দুপুর বলে কথা, একটু রেস্ট নেওয়া।
এটা পরের দিন সকালবেলা ভিডিও কন্টিনিউ হচ্ছে। তো আমি এখন সোজা কিচেনে চলে এলাম চা করতে। আমার একার জন্যই এক কাপ চা করব এখন। গ্যাস অন করে চায়ের বাটি বসিয়ে দিয়েছি, তো আমি এখন চা করছি। আজকাল আর জানো তো ভিডিও একদিনে কন্টিনিউ করতে পারছি না বা করি না, তার একটাই কারণ হলো তোমরা কেউ আমার ভিডিও দেখো না। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, কিন্তু তারপর ভিডিও বানানোর পর যদি দেখি ভিউ সেই পঁচিশ থেকে তিরিশ জন, কীরকম কষ্ট করে আমরা ভিডিও করি শুধু আমরাই জানি যারা আমরা ভিডিও করি। সত্যি ভীষণ খারাপ লাগে যে কেউ যখন ভিডিও দেখে না, খুব খারাপ লাগে। কিছু মুষ্টিমেয় মানুষ যারা আমাকে ভালোবাসো তোমরা, তোমরাই আমার ভিডিও দেখো, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারাই তোমরা আমার ভিডিও দেখো, আর কেউ আমার ভিডিও দেখো না, এতটা খারাপ লাগে। তার জন্য সত্যি এখন আর ভিডিও করতে ভালো লাগে না।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চাও হয়ে গেল, এবার চা ছেঁকে নেব। যেটা বলছিলাম, তোমরা কেন ভিডিও দেখছো না বুঝতে পারছি না। আমার তো মনে হয় আমি আমার যতটা ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে আমি এডিট করে ভিডিও পোস্ট করি, কিন্তু সত্যি কেউ যখন না দেখে না খুব মনটা খারাপ লাগে গো। চা হয়ে গেছে, এই যে এবার চা খেয়ে তারপর সব কাজ করব। আমি জানি ইউটিউবের অবস্থা এখন খুব খারাপ হয়ে গেছে, মানে ভিউর অবস্থা সেরকম কারোরই ভিউ নেই, যারা বড় বড় ক্রিয়েটার তাদেরই ভিউ নেই, আর আমাদের কথা তো বাদই দিলাম, আমরা ছোট কেন অতি ছোট ক্রিয়েটারের মধ্যে পড়ি, তো সেখানে আমাদের ভিডিও কেউ দেখবে না এটা জানি, কিন্তু কোথাও না কোথাও প্রত্যেকে আমরা একটা রেজাল্ট আশা করি। কখনোই আমি ভাবতে পারি না যে আমার ভিউ এক হাজার দেড় হাজার মানুষজন দেখবে, সেটা ভাবতে পারি না, কিন্তু অ্যাটলিস্ট দুশো থেকে তিনশো মানুষ দেখবে সেটা তো আশা করা যায়। কিন্তু তোমরা কেউ সেইটা করো না, কেন করো না বুঝতে পারি না। আর আমি আরেকটা জিনিস ফলো করে দেখেছি, যারা আমরা আমাদের ঘরের কাজ নিয়ে আমাদের সারাদিনের যা আমাদের লাইফস্টাইল সেই নিয়ে আমরা যখন ভিডিও করি, তোমরা সেই ভিডিও কেউ দেখো না, কিন্তু তোমরা সেই সব ভিডিও দেখো যে ভিডিওগুলো পরিবারের সবার সামনে বসে দেখা যায় না, সেই সব ভিডিওতে ভিউ আসে। সেটা তোমরা নিজেরাও ভালো মতো জানো যে তোমরা কোন ভিডিও পছন্দ করো আর কোন ভিডিও পছন্দ করো না। কিন্তু কি জানো তো, সবার পক্ষে তো আর ওই রকমভাবে ভিডিও বানানো সম্ভব নয়, আর আমরা সেটা করতে পারবো না, স্পেশালি আমি তো করতে পারবো না। আমার সংসারের যা কাজ সেই কাজ অনুযায়ী আমি ভিডিও করি, আর আমি কোনো কিন্তু এক্সট্রা কোনো কিছু দেখাতে পারি না, কারণ আমার মনে হয় এক্সট্রা বেশি দিন কোনো কিছু ফেক জিনিস দেখানো যায় না। প্রত্যেকটা মানুষের একটা লিমিট আছে, সে তার লিমিটের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারবে না। আমিও আমার লিমিটের মধ্যে থেকে কাজগুলো করছি, সেগুলো আমি ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরছি, কিন্তু তোমরা কেউ দেখছো না, কেন বুঝতে পারি না। এটা সত্যিই খুব খারাপ লাগে, একজন ক্রিয়েটার হিসেবে খুব খারাপ লাগে। তোমরা যদি ভেবে থাকো ভিডিও করা ভীষণ ইজি, বাড়িতে থাকছে, খুন্তি নাড়ছে আর সেটা ভিডিও করছে, খুব একটা ইজি নয় বন্ধুরা, খুব একটা ইজি নয়। একটা ভিডিও করতে গিয়ে আমাদের যে কত কিছুর সম্মুখীন হতে হয় সেটা কি তোমরা জানো? তোমরা জানো ভিডিও করতে গিয়ে কখনো আমাদের হাত পা পুড়ে যায়, কখনো আমাদের কাচের জিনিসপত্র পড়ে যায়, কখনো আমাদের মানে কোথাও গিয়ে আমরা যখন ভিডিও করি সেখানে আমাদের কথা শুনতে হয়, অনেক কিছু সহ্য করেও কিন্তু আমরা ভিডিও করি, আর তোমরা সেই সব ভিডিও কেউ দেখো না। সত্যি খুব খারাপ লাগে, আর আমার হাসি পাচ্ছে এটা ভেবে যে দর্শকদের চাহিদা এখন কোন লেভেলে পৌঁছে গেছে।
তোমরা প্রত্যেকেই ওই সব ভিডিও দেখো। ওই যে আমি আবারও বলছি, যে ভিডিওগুলো পরিবারের সামনে বসে দেখার নয়, সেই সব ভিডিওতে তোমরা মনোনিবেশ করো। কিন্তু আমরা যারা নর্মাল ভিডিও করি তাদের ভিডিওতে ভিউজ নেই, আর আমি কখনোই আশা করব না আমার ভিডিওতে ভিউজ থাকবে, কারণ ওই রান্না করা, ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, বাজার করা, বাড়ির কাজ করা, এই ভিডিওতে কখনোই ভিউ আসবে না, সেটা আমিও জানি। কারণ ভিউ আসবে তত তত দিনে যতদিনে মানুষের পরিবর্তন হবে তার চোখের, মানুষের পরিবর্তন হবে তার চোখে, তারা যখন ভালো ভিডিও দেখতে চাইবে তখনই তারা আমাদের ভিডিও দেখবে। তাই একটাই রিকোয়েস্ট করব, বেশি দিন না অন্য কিছু শো করে দাঁড়ানো যায় না। তাই প্লিজ একটাই রিকোয়েস্ট করছি, নিজেদের চিন্তা ভাবনা পাল্টাও আর একটু হলেও আমাদের ভিডিও দেখো, এটা আমি রিকোয়েস্ট করব। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলাম, তোমরা হয়তো ভাববে আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু দেখো মানুষের জীবনটাই তো জ্ঞানের, তাই না বলো? প্রত্যেকটা মানুষই কম বেশি প্রত্যেক দিন আমরা জ্ঞান অর্জন করছি, আর যেটুকু জ্ঞান অর্জন করছি সেইটুকুই ক্যামেরার সামনে তুলে ধরলাম। কেউ যদি কিছু মনে করো, সত্যি কিছু করার নেই। আজকে অনেক কষ্ট পেয়ে আমি কথাগুলো বললাম। আগে জানো তো ভাবতাম যে না, সাবস্ক্রাইবার বাড়লে বোধহয় ভিউ বাড়বে, এখন তো দেখছি সাবস্ক্রাইবার আমার হু হু করে বেড়েছে, কিন্তু ভিডিও দেখার লোক নেই। কি অবস্থা এখন। চলো চা খেয়ে নি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। চা খেয়ে তারপর ওয়াশিং মেশিন আজকে চালাতে হবে। দু তিন দিন ওয়াশিং মেশিন আমার চালানো হয়নি, আজকে এখন ওয়াশিং মেশিন চালাবো। তো চটপট করে আগে চা খেয়ে তারপর কোমর বেঁধে সব কাজ করব। কিন্তু হ্যাঁ, এই সব কাজগুলো এই ভিডিওতে আর শো করব না, কারণ এমনিতেই ভিউ হয় না, তাই আর এই ভিডিওতে শো করে কোনো লাভ নেই, সেটা নেক্সট ভিডিওতে শো করবো। তাহলে চলো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।